সকালের কিছুটা সবুজকে সঙ্গে করে নিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করলাম। আজকে ভাবলাম ছোটোবেলার কিছু বইগুলো ঠিকমতো গুছিয়ে রাখি। তো তার জন্য আমার যেখানে ছোটোবেলায় বই থাকতো সে জায়গাটা আজকে হাত দিলাম। অনেক পুরনো বই সেখানে, আমার কলেজ জীবনের, আমার ইউনিভার্সিটি জীবনের আর স্কুল জীবনেরও কিছু বই আমার এর মধ্যে রাখা ছিল। তো সব বইগুলো আমি গুছিয়ে রাখার জন্য আজকে এই তাকটায় হাত দিয়েছিলাম। বিয়ের পর থেকে আর সেভাবে এই তাকটায় হাত দেওয়া হয়ে ওঠেনি। যাই হোক, গোছাতে গোছাতে হঠাৎ করে একটা অনেক পুরনো আর অনেক প্রিশিয়াস একটা জিনিস আমার হাতে পড়ল। আর সেটা হচ্ছে আমার বাবার দশম শ্রেণীর দ্বিতীয় পুরস্কার। হ্যাঁ, এটা আমার বাবার দশম শ্রেণীর দ্বিতীয় পুরস্কার, একটা অভিধান, ডিকশনারি। দেখতে দেখতে চোখে আমার জল চলে এসেছিল, চোখটা আমার কিছুটা ছলছলই করছিল। এখানে লেখা আছে দশম শ্রেণীর অশোক চক্রবর্তী, বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় স্থান, সারদা প্রসন্ন মুখোপাধ্যায় স্মৃতি পুরস্কার, গোবরডাঙ্গা খাটুরা বহুমুখী বিদ্যালয়। আর সনটা কিন্তু 1969। যাই হোক, এটা দেখার পর বাবাকে বললাম, বাবা এই তোমার স্মৃতিটা কিন্তু খুঁজে পেলাম, তুমি এটা যত্ন করে রেখে দাও। তো এটাকে দেখে কিছুটা নস্টালজিক, কিছুটা কিছু বলার নেই আমার, কিছুটা ইমোশনাল হয়ে গেছিলাম। যাই হোক, এটা রেখে তারপরে আমি আরও দেখতে থাকলাম যে আমার এই বইয়ের তাকে আর কি কি আমার রাখা আছে। তো আর একটা আমি খুঁজে পেলাম আমার ছোটোবেলার স্মৃতি, গ্রিটিংস কার্ড। ছোটোবেলায় কিন্তু, ছোটোবেলা বলতে তখন আমি ক্লাস 11 কি 12-এ, এই গ্রিটিংস কার্ডটা কিন্তু আমি আমার নিজেকে গিফট করেছিলাম। তো আর সেটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। আর আজকের দিনে বা আজকের যুগে ছোটো বাচ্চারা তো জানেই না গ্রিটিংস কার্ড কাকে। মেয়েকেও দেখালাম, আবার এটা যত্ন করে আমি রেখেও দিলাম। এইগুলোকে সযত্নে গুছিয়ে রেখে আর ঘরের কিছুটা পরিষ্কার পরিচ্ছন্নতা সেরে আজকে আমি আবার বেরিয়ে পড়েছি। আজকে আমি যাত্রা করছি দমদম স্টেশনের দিকে। বাড়ির সামনে থেকে অটো নিয়ে চলে যাচ্ছি দমদম স্টেশনের দিকে। দমদম স্টেশন থেকে আজকে আমি, আমার দিদি আর আমার জামাইবাবু মানে রাকেশ দা, আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি ব্যারাকপুর স্টেশনে। আজকে আমাদের ব্যারাকপুরে যাওয়ার প্রধান কারণটা হচ্ছে কলকাতা বিখ্যাত খুব জনপ্রিয় দাদা বৌদির বিরিয়ানি। দাদা বৌদির বিরিয়ানি খেতে কিন্তু আজকে আমরা দমদম থেকে চলে যাচ্ছি ব্যারাকপুর।
ব্যারাকপুরে 1 নম্বর রেল স্টেশন থেকেই 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে দাদা বৌদি রেস্টুরেন্ট। ব্যারাকপুরের 1 নম্বর রেল স্টেশন থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে, যে রাস্তাটা মেন রোডে উঠছে, সেই মেন রোড বরাবর গেলে জাস্ট অপোজিটেই কিন্তু দাদা বৌদি রেস্টুরেন্টটা আছে। আমি, দিদি, রাকেশ দার সবাই তিনজনে মিলে ওই রাস্তা দিয়েই কিন্তু প্রত্যেকবার দাদা বৌদি রেস্টুরেন্টে গিয়ে থাকি। এখানে আমরা চলে এসেছি, আর এখানে আসার পরে আমাদেরকে বলা হলো কিছুক্ষণ ওয়েট করতে হবে, কেন কি সম্পূর্ণ রেস্টুরেন্টে ফুল ছিল। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর এনারা মানে গার্ড যিনি আছেন তিনি বললেন যে আমাদেরকে ওপরে গিয়ে বসতে। দাদা বৌদি রেস্টুরেন্টে কিন্তু বলে রাখছি, এখানে মোটামুটি তিনটে ফ্লোর আছে, ground floor, first floor and second floor. তিনটেতেই কিন্তু ওদের রেস্টুরেন্টে বসার জায়গা ওদের করা আছে। এর মধ্যে গ্রাউন্ড ফ্লোরের সাথে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরের প্রাইসের ডিফারেন্সটা কিছুটা কম বেশি, মানে গ্রাউন্ড ফ্লোরে প্রাইসটা কিছুটা কম, কিন্তু ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোরে প্রাইসটা একটু বেশি। আর অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর, ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। এরই মধ্যে আমাদের কিন্তু খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর ইতিমধ্যে আমি একটুখানি এই অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিচ্ছি সবাইকে। খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স কিন্তু এখানে করা হয়েছে। আমাদের আজকের ফার্স্ট যে অ্যাট্রাকশনটা গোল্ডেন ফ্রাইড প্রন, সেটা কিন্তু চলে এসেছে। আর এই ডিশটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল উইথ একটা সসে। আর এই সসটা মেয়ো সস ছিল, মেনলি মেয়োনিজের সাথে কিছু একটা মিক্স করা হয়েছিল, তার সাথে স্যালাড দেওয়া হয়েছিল। আর এই যে ডিশটা, এটা কিন্তু টেস্ট ওয়াইজ ভীষণই সুন্দর ছিল, মানে খুবই ভালো। মানে একদম যে চিংড়ি মাছটা ভেতরে ছিল আর তার উপর থেকে একটা খুব সুন্দর কোটিং করা ছিল। কোটিংটা কিন্তু বেশি পুরো ছিল না, কোটিংটা খুব সুন্দর করা ছিল। তবে আর এটা বেশি এই সসটা দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগছিলো, এই সসটাকে দিয়ে এই কোটিংটা খুব সুন্দর লাগছিল। তো এটা ছিল আমাদের ফার্স্ট ডিশ।
আর এরপরে আমাদের চলে এসেছিলো আজকের শো স্টপার মাটন বিরিয়ানি, যার টানে আমরা আজকে এত দূর এসেছি। আর মাটন বিরিয়ানি আমার কলকাতার দাদা বৌদির বিরিয়ানিটা সবথেকে বেস্ট বিরিয়ানি লাগে এখন। আমি যতবারই দাদা বৌদির বিরিয়ানি খেয়েছি, কোয়ালিটি আর কোয়ান্টিটি আমার খুব ভালো লেগেছে। আর এর সব থেকে ভালো লাগে এই কলা পাতার উপরে যে মেন ফ্লেভারটা, গরম বিরিয়ানি যখন কলা পাতার উপরে পড়ে ফ্লেভারটা আলাদা হয়ে যায়। এছাড়া মাটনের পিস নিয়ে কোনো কথা হবে না, খুবই জুসি আর টেন্ডার। আর এর সাথে দাদা বৌদি থেকে কমপ্লিমেন্টারি একটা স্যালাড আর গ্রিন চাটনি দেওয়া হয়েছিল। আর আমরা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিলাম আর স্যালাড নিয়েছিলাম। আর এই বিরিয়ানির আলুটা কিন্তু খুবই সফট ছিল, একদমই সফট, খুবই সফট ছিল আর আলুটা কিন্তু খুবই জুসি ছিল। সব মিলিয়ে বিরিয়ানিটা ছিল কিন্তু খুবই টেস্টে অসাধারণ। আর লাস্টে আমরা নিয়ে নিয়েছিলাম hot brownie with vanilla ice cream. তো সবশেষে এই কথাটা বলার দরকার যে আজকের পুরো ট্রিটটাই কিন্তু আমার জামাইবাবু দিয়েছে, জামাইবাবুর বার্থডে উপলক্ষে। আমরা লাস্টে এই ব্রাউনিটা খুব ভালো করে এনজয় করে এবার বাড়ি যাওয়ার পালা। আর পুরো খাওয়া দাওয়া ট্রিটের জন্য thanks to আমার একমাত্র জামাইবাবু। তো যাই, এবার আমাদের সবার বেরোনোর পালা, বাড়ি যাওয়ার পালা। আবার সন্ধেবেলা আমাকে আবার বাড়িতে গিয়ে একটু বেরাতেও হবে। আজকে সন্ধেবেলা আমি চলে এসেছি আমার একটা মিষ্টি বান্ধবী প্রীতির এক্সিবিশন স্টলে। প্রীতি শাড়ির এক্সিবিশন দেয় আর ও শাড়ি কিন্তু নিজে সেলও করে। ওর কাছে খুব চয়েসেবল, খুব অ্যারিস্টোক্রেটিভ আর খুব মানে ডিসেন্ট শাড়ি ও নিজে স্টকে রাখে। আর আমি ওর থেকে বেশ কয়েকটা শাড়ি নিয়েছি। ওর ধনেখালি শাড়িটা, এটা একটা ধনেখালি শাড়ি হোয়াইট অ্যান্ড রেডের উপর, আর এটা পুরো হাতে স্টিচ করাও দেখাচ্ছিল, তো খুবই সুন্দর। এরকম একটা হোয়াইটের উপর রেডের উপর ধনেখালি আমিও নিয়েছি। আর তার পাশেও ছিল একটা বিভিন্ন রকমের চুড়ি, হারের একটা হ্যান্ডমেড একটা স্টল ছিল। তো এই স্টলটা কিন্তু আমার খুব ভালোই লাগলো, মানে ওর স্টল তো আমার সবসময় ভালোই লাগে। তো চটপট একটু দেখে নিলাম প্রীতি আজকে স্টলে কী কী শাড়ি এনেছে। ও বেশ কয়েকটা সিল্কের শাড়ি এনেছে। আর এটা কিন্তু এই যে শাড়িটা পার্পেল শেডের, এই শাড়িটাও আমাকে বললো, নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না, মাইসোর সিল্ক, I think এটা মাইসোর সিল্ক। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা বলেছি আমি এখন নেবো না, বাট পরে আমি নেব। আর আজকে আমি ওর এই স্টল থেকে কিন্তু আমি আজকে একটা শাড়ি নিয়েছি। ওই শাড়িটা খুব সফট শাড়ি, ওই শাড়িটার নাম আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট খুব সফট। তো পুরো স্টলটা আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে নন্দন চত্বরে, মানে নন্দন, ঠিক নন্দনের পেছনে যে জায়গাটা আছে, মানে একাডেমি অফ ফাইন আর্টসের আর নন্দনের মাঝখানে মোহরকুঞ্জের অপোজিটে এই জায়গাটায় কিন্তু প্রীতির শাড়ির exhibition every Saturday, Friday and Saturday ও স্টলটাও রাখে। আর দুজনে মিলে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার সময় আমি নন্দনের ভেতর দিয়ে মানে মেট্রোতে উঠবো বলে নন্দনের ভেতর যে চত্বরটা আছে, নন্দন চত্বরের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে, মানে একাডেমি অফ ফাইন আর্টসের পেছন দিক দিয়ে নন্দনে ঢুকে সেখান থেকে আমি হাঁটতে হাঁটতে কিন্তু আমি যাচ্ছিলাম মেট্রো ধরবো, মানে রবীন্দ্র সদন মেট্রোর দিকে। তো যেতে যেতে আমি যেটা দেখলাম যে এই সময় মানে আজকে মানে যেদিনকে আমি ভিডিওটা শ্যুট করেছি সেদিনকে চলছিল কিন্তু কিডস ফিল্ম ফেস্টিভ্যাল।
তো কিডস ফিল্ম ফেস্টিভ্যালের জন্য কিন্তু নন্দন চত্বরটা খুব সুন্দর সাজানো হয়েছিল, আর পুরোটাই কিন্তু বাচ্চাদের বিভিন্ন কার্টুন মুভির থিম নিয়ে এটা সাজানো হয়েছিল। লাইটিংটাও খুব সুন্দর অ্যাট্রাকটিভ করা হয়েছিল, মেনলি বাচ্চাদের জন্য। বাচ্চাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে। যাই হোক, আর থিমটাও ছিল পুরোপুরি বাচ্চাদের জন্য, লাইটিংটাও ছিল খুব বাচ্চাদের ইন্টারেস্টিং, আর মিউজিকটাও কিন্তু ব্যাকগ্রাউন্ডে খুব হরর একটা মিউজিক হচ্ছিলো। আর এখানে থিমের মধ্যে ছিল জুরাসিক ওয়ার্ল্ড। জুরাসিক ওয়ার্ল্ডটা খুব সুন্দর সাজানো হয়েছিল ফটোশ্যুটের জন্য স্পেশালি, ভীষণ ভালো লাগছিল। এছাড়াও ছিল আলাদিনের একটা মানে থিম করা হয়েছিল, হ্যারি পটারের থিম ছিল। আর সবথেকে যেটা আজকের যুগে ইন্টারেস্টিং সেটা হচ্ছে এলসা, ফ্রোজেন এলসার কিন্তু একটা থিম করা হয়েছিল এখানে। তো যাই হোক, আমি দেখতে দেখতে আমি এখানে একাই গেছিলাম, আমার মেয়েকেও নিয়ে যাইনি, কেন কি আমি মেনলি গেছিলাম প্রীতির এক্সিবিশনে। আর সেখান থেকে আমি একটা শাড়িও কিন্তু পারচেস করেছি, যদিও আমি এটা পরে দেখাবো সবাইকে। আর গল্প করতে করতে কিন্তু এবার অনেকটাই রাত হয়ে গেল, ঘড়ির কাঁটা এখন প্রায় 8:30 বেজে গেছে। এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের দিকে, আর সেখান থেকে আমি মেট্রো নিয়ে চলে যাব দমদম। তো সারাটা দিন আজকে আনন্দে ভালোই কাটলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটা ভ্লগে। আপাতত শুভরাত্রি।
Paul, Jacques, Tam, Paul, Jacques, Tam.